হে হ্যালো এভরিওয়ান, আজ অনেক দিন পর একটা নতুন get ready with me video দিচ্ছি। আচ্ছা, তোমরা কি আমাকে মিস করেছো এতদিন মেকআপের ভিডিও দিতে পারিনি বলে? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আজকে কালী পুজোর জন্য রেডি হচ্ছিলাম। এই প্রথম কালী পুজো মনে হয় যখন এতটা গরম, তো গরমে আমি শাড়িটা একটু অ্যাভয়েড করেছি, আমি এখানে একটা সালোয়ার পরেছি। আর মেকআপ সেরকম করিনি, খুবই মিনিমাল মেকআপ করেছি, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। দেখো, যেটা না করলেও নয়। আর এই মেকআপটা কিন্তু ঘামে নষ্ট হয়ে যাওয়া বা গলে যাওয়ার কোনো চান্সই নেই। আর চোখের মেকআপে তো কিছুই করিনি, একটা ব্রাশে একটু আইশ্যাডো হয়তো লেগেছিলো সেটা অ্যাপ্লাই করেছি, আর লিডে একটু গোল্ডেন শিমার ইউজ করেছি যাতে আইটা দেখতে একটু শাইনি লাগে। শুধু ফেসে একটু গ্লো অ্যাড করেছি। আর যেহেতু মেকআপটা খুবই ন্যাচারাল ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো, সেজন্য লিপস্টিকটা আমি একটু ভাইব্রেন্ট, একটু ব্রাউনের উপর রেখেছি যাতে লুকটা দেখতে খুব ভালো লাগে। আমার মা বাবা দুজনেই এসেছে পুজোতে, তাই মাও একটু রেডি হচ্ছিল আমার সাথেই। তো এই যে আমি রেডি, এই ছিল আমার কালী পুজো বা দিওয়ালি যেটাই বলো লুক, কেমন লাগলো জানিও।